আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ উপভোগ করে সেই বিখ্যাত কেএফসির চিকেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই মুখরোচক খাবারটি আসলে কিভাবে তৈরি হয়? আজ আমরা একসাথে চলব একটি রোমাঞ্চকর যাত্রায়, যেখানে দেখা হবে এক টুকরো কর করে চিকেনের পেছনের সম্পূর্ণ প্রস্তুতি, যা শুরু হয় একেবারে মুরগির ছানা জন্মানোর দিন থেকেই। এই যাত্রা শুধু রেস্তোরাঁয় শেষ হয় না, এ শুরু হয় কঠোর মান নিয়ন্ত্রণ, আধুনিক প্রযুক্তি আর দশকের পর দশক ধরে গোপন রেসিপি পরিপূর্ণ করার মাধ্যমে। এই ব্র্যান্ডে শুরু হয়েছিল উনিশশো চল্লিশের দশকে একজন অসাধারণ মানুষের হাত ধরে, কলোনেল হারল্যান্ড স্যান্ডার্স। তিনিই প্রথম তৈরি করেন সেই গোপন রেসিপি, এগারো ধরনের মশলা আর হার্বসের মিশ্রণ, যা আজও বিশ্বজুড়ে গোপন রাখা হয়। শুরুতে স্যান্ডার্স ছোট্ট এক ক্যাফেতেই তার নিজ হাতে তৈরি চিকেন বিক্রি করতেন। পরে তিনি আবিষ্কার করেন প্রেশার কুকিং নামক এক অভিনব পদ্ধতি, যা অল্প সময়েই চিকেন রান্না করেও এর রসালো স্বাদ ধরে রাখে। তার সাফল্যের কারণে উনিশশো বাহান্ন সাল থেকে তিনি ফ্র্যাঞ্চাইজি চালু করেন এবং কেএফসি হয়ে ওঠে একটি আন্তর্জাতিক আইকন। কিন্তু রেস্তোরাঁয় গরম গরম পরিবেশন করার আগে প্রতিটি চিকেনের শুরু হয় অত্যন্ত যত্ন সহকারে, বিশেষায়িত ফার্মে, যেখানে প্রযুক্তি আর স্বাস্থ্য নির্দেশনার সমন্বয়ে বড় করা হয় প্রতিটি মুরগি। প্রথমেই ছানাগুলো জন্মানায় ইনকিউবেটরে, যেখানে নিয়ন্ত্রিত তাপমাত্রা আর আর্দ্রতা নিশ্চিত করা হয়। প্রতিটি ডিম স্ক্যান করা হয়, দুষ্ত্রুটি থাকলে বাদ পড়ে। জন্মের পরই রোবোটিক সিস্টেম ব্যবহার করে ছানাগুলোকে টিকাদান করা হয়, যেন ভবিষ্যতে কোনো রোগ না হয়। এরপর শুরু হয় ফার্ম পর্যায়ে। মুরগিগুলো বড় হয় স্বস্তিকর পরিবেশে, নরম বিছানা, পরিষ্কার বাতাস ও নির্দিষ্ট তাপমাত্রার ঘরে। আলোর ব্যবস্থাও বৈজ্ঞানিকভাবে নিয়ন্ত্রিত হয়, যাতে ছানার শারীরিক ও মানসিক বৃদ্ধি ঠিকমতো হয়। খাদ্য দেওয়া হয় স্বয়ংক্রিয় সিস্টেমে, যেখানে প্রতিটি বয়সের জন্য আলাদা রকমের খাবার থাকে। এতে থাকে প্রোটিন, ভিটামিন ও খনিজ। এমনকি হাড় মজবুত রাখতে বিশেষ সাপ্লিমেন্টও দেয়া হয়। যখন মুরগির বয়স প্রায় তিন কেজি হয়, তখন শুরু হয় সংগ্রহের কাজ। আধুনিক মেশিন ব্যবহার করে খুব সাবধানে মুরগিগুলো তোলা হয়, তাদের চাপ মুক্ত রাখতে। তারপর একটি ভেটেরিনারি পরীক্ষা হয়, যেখানে শুধুমাত্র স্বাস্থ্যবান মুরগিগুলোই পরবর্তী ধাপে যেতে পারে। এরপর শুরু হয় প্রসেসিং প্লান্ট পর্ব। ট্রাকে করে ঠান্ডা পরিবেশে মুরগিগুলো পাঠানো হয়, যেন মাংসের গুণমান ঠিক থাকে। সেখানে আবারও মান যাচাই করা হয়। তারপর নির্দিষ্ট কক্ষে মুরগিগুলোকে স্বাস্থ্যসম্মত ও দ্রুত পদ্ধতিতে প্রক্রিয়াজাত করা হয়। মাংস প্রক্রিয়ার পর দ্রুত ঠান্ডা করা হয় বিশেষ কুলিং চেম্বারে। এরপর তা ভাগ করা হয়। ব্রেস্ট, থাই, উইংস, ড্রামস্টিক সবকিছু নির্ভুলভাবে কাটতে ব্যবহার হয় আধুনিক যন্ত্র। এই পর্যায়ে আবারও একাধিক গুণমান পরীক্ষা হয়। রং, গন্ধ, টেক্সচার সব কিছুর জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ নিরীক্ষণ করেন।
এরপর শুরু হয় মেরিনেট করার প্রক্রিয়া, যেখানে প্রতিটি মাংসের টুকরো ভিজিয়ে রাখা হয় কেএফসির গোপন মশলার মিশ্রণে। এতে মাংসের ভিতর পর্যন্ত গন্ধ আর স্বাদ মিশে যায়। মেরিনেশনের পর বেডিংয়ের জন্য প্রথমে শুকনা মিশ্রণে, তারপর লিকুইড ব্যাটারে এবং শেষে আবারও মশলা মিশ্রণে ডুবানো হয়, যাতে তৈরি হয় সেই বিখ্যাত করকরে আবরণ। সবশেষে প্রস্তুত চিকেনগুলো রাখা হয় বিশেষ কন্টেইনারে এবং ঠান্ডা ট্রাকে করে পাঠানো হয় পৃথিবীর হাজার হাজার রেস্তোরাঁয়। এই পরিবহনের সময়ও রাখা হয় কড়া নজর। তাপমাত্রা সেন্সর, জিপিএস ট্র্যাকিং, প্রশিক্ষিত ড্রাইভার সব মিলিয়ে নিশ্চিত করা হয় সর্বোচ্চ মান। কেএফসির রেস্তোরাঁয় পৌঁছানোর পর আবারও প্রতিটি টুকরো পরিদর্শন করা হয়। তারপর প্রেশার ফ্রায়ারে ভাজা হয়, যেখানে স্বল্প সময়ে রসালো ভিতর আর সোনালি কড়কড়ে সেই অনন্য স্বাদ তৈরি হয়। ভাজার পরে রাখা হয় স্পেশাল র্যাকে, যেন অতিরিক্ত তেল ঝরে পড়ে। আর হ্যাঁ, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো ব্যাচ বিক্রি না হয়, সেটি ফেলে দেয়া হয়, কারণ কেএফসি কখনোই পুরনো বা নিম্নমানের খাবার গ্রাহকের হাতে দেয় না। সবশেষে প্রতিটি টুকরো আবার পরীক্ষা করা হয়, ভাজা ঠিক আছে কিনা, মশলার ভারসাম্য, তাপমাত্রা সবকিছু নিশ্চিত করার পরই সেটি রাখা হয় কেএফসির ব্র্যান্ডেড বক্সে। বন্ধুরা, কেএফসি শুধু একটি রেসিপি নয়, এটি একটি বিজ্ঞান, একটি গোপন কৌশল আর প্রতিটি ধাপে কঠোর মান নিয়ন্ত্রণের ফসল। তাই আপনি যখন একটি চিকেন উইং উপভোগ করছেন, মনে রাখবেন এর পেছনে রয়েছে হাজারো মানুষের পরিশ্রম, যন্ত্রের নিখুঁততা আর এক শতাব্দীরও বেশি সময়ের অভিজ্ঞতা। এরকম আরও গোপন প্রক্রিয়া জানতে চাইলে অবশ্যই যন্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো অসাধারণ প্রস্তুতির গল্প নিয়ে।